জীবনে যত ভালো কাজ করতে যাচ্ছি ততই ব্যর্থ হচ্ছি, যত ব্যবসা করতে যাচ্ছি ততই ব্যবসায় লোকসান হচ্ছে। আসলে আমাকে দিয়ে কিছুই হবে না, আমি কি জীবনে কোনো কিছুই করতে পারবো না? আমার মধ্যে কি কোনো প্রতিভা নেই? নাকি আমি একজন ব্যর্থ মানুষ? আপনি যদি এই কথাগুলো নিজের মধ্যে ভেবে রাখেন তাহলে আপনি ভুল করতেছেন। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের যাদেরকে পুরো সমাজ বলেছে তারা কখনোই সাকসেসফুল হতে পারবে না, কিন্তু একটা সময় এসে তারা সেই সব মানুষদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন তারাও এই সমাজের জন্য কিছু করতে পারেন। আজকের ভিডিওতে আমরা এরকম একজন ব্যক্তির সম্বন্ধে কথা বলবো যাকে পুরো সমাজ বলেছে সে কোনোদিনও জীবনে কিছুই করতে পারবে না। বন্ধুরা, এখন আপনারা যে নারীটিকে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে হেলেন কেলার। ইনি সাতাশে জুন আঠারোশো আশি সালে আলাবামা মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন এবং ইনি জন্মের উনিশ মাস পরেই একটি গুরুতর অসুস্থতার কারণে অন্ধ ও বধির হয়ে যান। তার এই অবস্থা দেখে অনেকেই ভেবেছিলেন যে তিনি জীবনে কিছুই করতে পারবেন না। তবে কি তার সাথে ঠিক এমনটাই ঘটেছিল নাকি তার ব্যতিক্রম? আমি বলবো তার সাথে ব্যতিক্রমটাই ঘটেছিল। তবে বন্ধুরা, হেলেন কেলারের জীবনে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে যখন অ্যানি সুলিভান নামক একজন শিক্ষক তার জীবনে আসেন। অ্যানি সুলিভান হেলেনকে শিক্ষা দেওয়ার দায়িত্ব নেন এবং তার ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে হেলেনকে যোগাযোগ পথ শেখান। তিনি হেলেনকে স্পর্শের মাধ্যমে শব্দের অর্থ বোঝানোর চেষ্টা করেন। বন্ধুরা, এইভাবেই হেলেন কেলার জীবনের সকল বাধা অতিক্রম করে একটা পর্যায়ে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট রেডক্লিফ কলেজ থেকে স্নাতক হন। তিনি লেখক, রাজনীতিক ও সমাজকর্মী হিসেবে খ্যাতি অর্জন করেন এবং তার আত্মজীবনী the story of my life অগণিত মানুষকে অনুপ্রাণিত করে। হেলেন কেলারের জীবন আমাদের শেখায় যে প্রত্যেক মানুষের মধ্যেই অসীম সম্ভাবনা আছে। জীবন যত কঠিনই হোক না কেন, দৃঢ় সংকল্প ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সব কিছু অর্জন করতে পারেন। হেলেন কেলার নিজেই বলেছেন, সেরা এবং সুন্দরতম জিনিসগুলি দৃষ্টিসীমা দ্বারা দেখা বা স্পর্শ করা যায় না।
বন্ধুরা, হেলেন কেলারের এই অবিশ্বাস্য জীবন গল্পে আমাদের প্রেরণা দেয় যে জীবনের যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব, যদি আমাদের লক্ষ্য ঠিক রেখে, নিজের প্রতি বিশ্বাস রেখে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমরা জীবনের অসাধারণ কিছু অর্জন করতে পারি। বন্ধুরা, আমরা এই তথ্যটি গ্রহণ করি হেলেন কেলারের আত্মজীবনী the story of my life থেকে। এই গল্পটি যে কোনো ব্যক্তিকে জীবনের কঠিন সময়গুলোতে আশার আলো দেখাবে এবং তার নিজের স্বপ্ন পূরণের পথে চলার সাহস যোগাবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনার জীবনের যত ডিপ্রেশন আছে আমাদের এই ভিডিও কমেন্টে লিখে যান, ইনশাআল্লাহ আপনাকে ডিপ্রেশন থেকে বের করার একটা উৎস আপনাকে খুঁজে দেব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। খোদা হাফেজ।